আবারও ইসরায়েলি সামরিক ঘাঁটিতে হিজবুল্লাহর ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। আরো বিস্তারিত জানিয়ে দিব। এইদিকে লেবাননে ইসরায়েলের ব্যাপক হামলা, নিহত বেড়ে 492 জনে। এবার কুরস্কে ইউক্রেনের হামলায় 56 জন রাশিয়ান নিহত। এদিকে শাহেদ ড্রোনের আরো উন্নত সংস্করণ আনলো ইরান। আরো জানিয়ে দিব, এবার লেবাননে ইসরায়েলি হামলায় এরদোগানের সতর্কবার্তা। এদিকে জাতিসংঘে পরমাণু আলোচনায় প্রস্তুত ইরান। এবার রাশিয়ার 80টির মধ্যে 71টি ড্রোন ভূপাতিত করার দাবি ইউক্রেনের। এবং সর্বশেষে জানিয়ে দিব, এদিকে ইসরায়েলে হিজবুল্লাহর ভারী আক্রমণ শুরু, দাবি রিপোর্টে। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে, এই ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন আপনি কোন জেলা থেকে বা কোথায় থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন। এবং সংবাদের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আবারও ইসরায়েলি সামরিক ঘাঁটিতে হিজবুল্লাহর ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা। দক্ষিণ লেবাননে ইসরায়েলি বাহিনীর মারাত্মক বোমা হামলার জবাব হিসেবে ইতোমধ্যেই তেল আবিব সহ ইসরায়েলের বিভিন্ন অঞ্চলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হিজবুল্লাহ। এর মধ্যে 3টি সামরিক ঘাঁটিও রয়েছে। সোমবার সন্ধ্যায় 3টি পৃথক বিবৃতিতে হিজবুল্লাহ ইসরায়েলের দখলকৃত অঞ্চলে গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটিগুলোর উপর ভারী ক্ষেপণাস্ত্র হামলার ঘোষণা দিয়েছে। বিবৃতিতে জানানো হয়েছে, গাজা উপত্যকায় ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনের প্রতি সমর্থন এবং লেবানন ও তার জনগণকে রক্ষার উদ্দেশ্যে হিজবুল্লাহ দখলকৃত অঞ্চলের বিভিন্ন গুরুত্বপূর্ণ সামরিক অবস্থানে কয়েক ডজন ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করেছে। হিজবুল্লাহর প্রথম বিবৃতিতে বলা হয়েছে, 23 সেপ্টেম্বর রামাত ডেভিড ঘাঁটি এবং বিমানবন্দরে কয়েক ডজন ক্ষেপণাস্ত্র হামলা চালানো হয়েছে। দ্বিতীয় বিবৃতিতে বলা হয়েছে, একই দিনে উত্তর ইসরায়েলের হাইফার জফুলুন এলাকার রাফায়েল সামরিক শিল্প কমপ্লেক্সেও হিজবুল্লাহর কয়েক ডজন ক্ষেপণাস্ত্রের লক্ষ্যবস্তু হয়েছে। তৃতীয় বিবৃতিতে উল্লেখ করা হয়েছে, সশস্ত্র গোষ্ঠীটির যোদ্ধারা আরো কয়েক ডজন ক্ষেপণাস্ত্র দিয়ে ইসরায়েলের আইন জাইতিম ঘাঁটিতেও আক্রমণ করেছে। হিজবুল্লাহ এই হামলাগুলোকে ফিলিস্তিনিদের প্রতিরোধ এবং লেবাননের প্রতিরক্ষার অংশ হিসেবে অভিহিত করেছে। এদিকে লেবাননে ইসরায়েলের ব্যাপক হামলা, নিহত বেড়ে 492 জনে। লেবানন জুড়ে ব্যাপক বিমান হামলা চালিয়েছে ইসরায়েলি বাহিনী। ইরান সমর্থিত লেবাননের শক্তিশালী সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহর স্থাপনা লক্ষ্য করে এসব হামলা চালানো হয়েছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, হামলায় এখন পর্যন্ত নিহতের সংখ্যা বেড়ে 492 জনে দাঁড়িয়েছে। খবর বিবিসির। প্রতিবেদনে বলা হয়েছে, হামলার কারণে হাজার হাজার পরিবার নিরাপদ আশ্রয়ের খোঁজে পালিয়ে গেছে। ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে, হিজবুল্লাহর স্থাপনা ধ্বংস করতে 1300টি লক্ষ্যবস্তুতে হামলা হয়েছে।
অন্যদিকে হিজবুল্লাহ ও ইসরায়েলের উত্তর অঞ্চলে পাল্টা হামলা চালিয়েছে। গোষ্ঠীটির পক্ষ থেকে বলা হয়েছে, তারা 200-রও বেশি রকেট হামলা চালিয়েছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় জানিয়েছে, ইসরায়েলি হামলায় নিহতদের মধ্যে 35 জন শিশু ও 58 জন নারী রয়েছে। সেই সঙ্গে হামলায় আহত হয়েছে 1645 জন। তবে হতাহতদের মধ্যে কতজন বেসামরিক এবং কতজন হিজবুল্লাহ সদস্য তা নিয়ে বিস্তারিত কিছু জানানো হয়নি। এবার কুরস্কে ইউক্রেনের হামলায় 26 জন রাশিয়ান নিহত। ইউক্রেনের আক্রমণে রাশিয়ার পশ্চিমাঞ্চলীয় কুরস্ক অঞ্চলে অন্তত 56 জন বেসামরিক নাগরিক নিহত হয়েছে। 7 সপ্তাহ ধরে চলা এই আক্রমণে 266 জন আহত হয়েছেন বলে সোমবার জানিয়েছে রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয়। এর আগে গত 5 সেপ্টেম্বর পর্যন্ত মৃতের সংখ্যা 31 জন বলে জানিয়েছিল রাশিয়া। নতুন সংখ্যায় 20 সেপ্টেম্বর পর্যন্ত আক্রমণের পরিসংখ্যান প্রকাশ করা হয়েছে। গত 6 আগস্ট সীমান্ত অতিক্রম করে রাশিয়ার অভ্যন্তরে হামলা শুরু করে ইউক্রেন। দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর এটি রাশিয়ার ভেতরে সবচেয়ে বড় বিদেশি হামলা। এখনো ইউক্রেনীয় বাহিনী কুরস্ক অঞ্চলে অবস্থান করছে। রুশ মন্ত্রণালয় জানিয়েছে, কুরস্ক অঞ্চলের সবচেয়ে বিপজ্জনক এলাকা থেকে 1,31,000 বেসামরিক মানুষ পালিয়ে গেছেন। তবে ইউক্রেনীয় বাহিনী কিছু বেসামরিক মানুষকে তাদের ইচ্ছার বিরুদ্ধে আটকে রেখেছে। এদিকে রয়টার্সের প্রশ্নের জবাবে ইউক্রেনের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র হিউরোহি তিখি বলেছেন, ইউক্রেন আন্তর্জাতিক মানবাধিকার আইন মেনে চলে এবং বেসামরিক নাগরিকদের লক্ষ্যবস্তু করে না। এদিকে শাহেদ ড্রোনের আরো উন্নত সংস্করণ আনলো ইরান। রাশিয়া ইউক্রেন যুদ্ধে ব্যাপক আলোচনা জন্ম দেওয়া শাহেদ ড্রোনের নতুন ভার্সন আনলো ইরান। মধ্যপ্রাচ্যের চলমান উত্তেজনার মধ্যে শনিবার এক সামরিক কুচকাওয়াজে প্রথমবারের মতো উন্মোচন করা হয় ড্রোনটি। ইরান ইরাক যুদ্ধ স্মরণে আয়োজিত বিশেষ প্রতিরক্ষা সপ্তাহের উদ্বোধনী দিনে প্রথমবার জনসম্মুখে আনা হয় নতুন ব্যালিস্টিক মিসাইল জিহাদ। ইরানের দাবি, দুটি সমরাস্ত্রই আরো কার্যকর ও নির্ভুল হামলা চালাতে সক্ষম। ইরাক ইরান যুদ্ধের স্মরণে ইরানে শুরু হয়েছে বিশেষ প্রতিরক্ষা সপ্তাহ। শনিবার আয়োজনের উদ্বোধনী দিনে সামরিক শক্তিমত্তা প্রদর্শন করেছে ইরানের বিপ্লবী গার্ড বাহিনী আইআরজিসির সদস্যরা। বিশেষ প্রতিরক্ষা সপ্তাহের উদ্বোধনী আয়োজনে ছিলেন দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। তার দাবি, ইরান এখন শত্রুদের হাত থেকে নিজেদের রক্ষা করার পাশাপাশি প্রতিবেশীদের সহায়তা করতেও সক্ষম। এ সময় ইসরায়েলকেও কঠোর বার্তা দেন মধ্যমপন্থী এই সরকার প্রধান। এবার লেবাননে ইসরায়েলি হামলায় এরদোগানের সতর্কবার্তা। লেবাননের উপর ইসরায়েলের সাম্প্রতিক আক্রমণ নিয়ে বিশ্ববাসীকে সতর্ক করে দিয়েছেন তুরস্কের প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোগান। তিনি বলেছেন, এমন হামলা চালিয়ে ইসরায়েল পুরো অঞ্চলে যুদ্ধ ছড়িয়ে দেওয়ার চেষ্টা করছে। তুর্কি প্রেসিডেন্ট রোববার নিউ ইয়র্কে তুর্কি আমেরিকান জাতীয় পরিচালনা কমিটির একটি অনুষ্ঠানে উপস্থিত হয়ে এ সতর্ক বার্তা দেন। তিনি বলেন, লেবাননের বিরুদ্ধে ইসরায়েলের সাম্প্রতিক হামলা এবং ইসরায়েলি নেতাদের এবং ইসরায়েলি নেতাদের সাম্প্রতিক বিবৃতি যুদ্ধকে পুরো অঞ্চলে ছড়িয়ে দেওয়ার প্রচেষ্টার একটি স্পষ্ট উদাহরণ। এরদোগান এ সময় ফিলিস্তিনি ভূখণ্ডে বিশেষ করে গাজা উপত্যকায় চালানো ইসরায়েলের গণহত্যা ও অঞ্চলের শান্তিকে হুমকির মুখে ফেলেছে বলেও মন্তব্য করেন। তুর্কি প্রেসিডেন্ট এ সময় বিশ্ব সংস্থাগুলোর আলোচনা করে বলেন, গ্লোবাল সংস্থা এবং সংগঠনগুলো গাজায় দমন নীতি বন্ধ করতে বা ইসরায়েলের গণহত্যা প্রতিরোধে কার্যকর কোনো পদক্ষেপ নেয়নি। এ সময় তিনি জাতিসংঘের ব্যর্থতা উল্লেখ করে বলেন, বর্তমান বৈশ্বিক ব্যবস্থা তার প্রভাব এবং বিশ্বাসযোগ্যতা হারাতে শুরু করেছে এবং শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করার দায়িত্ব থাকা সংস্থাগুলোর নৈতিক পতন ঘটেছে। এদিকে জাতিসংঘে পরমাণু আলোচনায় প্রস্তুত ইরান। অন্য পক্ষগুলো চাইলে নিউ ইয়র্কে জাতিসংঘের সাধারণ পরিষদের অধিবেশনের ফাঁকে ইরান পরমাণু আলোচনা শুরু করতে প্রস্তুত বলে জানিয়েছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি। সোমবার টেলিগ্রাম চ্যানেলে প্রকাশিত এক ভিডিও বার্তায় একথা জানান তিনি। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের শাসনামলে ইরান ও ছয় বিশ্ব শক্তির মধ্যে সই করা পরমাণু সমঝোতা থেকে 2018 সালে নিজেদের প্রত্যাহার করে নেয় যুক্তরাষ্ট্র। চুক্তি পুনরুজ্জীবিত করতে ওয়াশিংটন ও তেহরানের মধ্যে পরোক্ষ আলোচনাও থমকে গেছে, যদিও ইরান এখনো আনুষ্ঠানিকভাবে চুক্তির অংশ। আব্বাস আরাকচি বলেন, আমি প্রেসিডেন্টের চেয়ে কিছুদিন বেশি নিউ ইয়র্কে থাকব, বিভিন্ন পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে আরো বৈঠক করব। আমরা পরমাণু সমঝোতা নিয়ে নতুন করে আলোচনা শুরুর দিকে মনোনিবেশ করব। যদিও তিনি বলেন, এই আলোচনা পুনরায় শুরু করা আগের চেয়ে আরো জটিল এবং কঠিন করে তুলেছে বর্তমান আন্তর্জাতিক পরিস্থিতি। তবে আরাকচি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী অ্যান্টনি ব্লিংকেনের সঙ্গে সাক্ষাৎ করবেন না বলেও জানিয়েছেন। এবার রাশিয়ার ৮০টির মধ্যে ৭১টি ড্রোন ভূপাতিত করার দাবি ইউক্রেনের। হামলার উদ্দেশ্যে পাঠানো রাশিয়ার ৮০টি ড্রোনের মধ্যে ৭১টি ভূপাতিত করেছে ইউক্রেনের আকাশ প্রতিরক্ষা ইউনিট। স্থানীয় সময় রোববার ইউক্রেনের বিমান বাহিনী বার্তা আদান প্রদানের অ্যাপ টেলিগ্রামে এই দাবি করে। ইউক্রেনের বিমান বাহিনী বলেছে, হামলার উদ্দেশ্যে রাতে এই ড্রোনগুলো পাঠিয়েছিল রাশিয়া। রাশিয়ার মোট ৭১টি ড্রোন ভূপাতিত করা হয়। এছাড়া ইউক্রেনের আকাশসীমায় শনাক্ত ৬টি রুশ ড্রোনের হামলার চেষ্টা ব্যর্থ করে দেওয়া হয়। এই ড্রোনগুলো পরে হারিয়ে যায়। ইউক্রেনের লুহানস্ক অঞ্চলের দখলকৃত অংশ থেকে রুশ বাহিনী দুটি গাইডেড ক্ষেপণাস্ত্র ছোড়ে বলেও দাবি করে ইউক্রেনীয় বিমান বাহিনী। ক্ষেপণাস্ত্রগুলো আঘাত হেনেছে নাকি সেগুলো প্রতিহত করা হয়েছে সে বিষয়ে স্পষ্ট করে কিছু জানায়নি ইউক্রেনের বিমান বাহিনী। এদিকে ইসরায়েলে হিজবুল্লাহর ভারী আক্রমণ শুরু, দাবি রিপোর্টে। দক্ষিণ লেবাননে ইসরায়েলি বাহিনীর মারাত্মক হামলার জবাব হিসেবে ইতিমধ্যেই তেল আবিব সহ ইসরায়েলের দখলকৃত বিভিন্ন অঞ্চলে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে হিজবুল্লাহ। সোমবার সন্ধ্যায় হিজবুল্লাহর ক্ষেপণাস্ত্র হামলায় ইসরায়েলের দখলকৃত বিভিন্ন অঞ্চলে সতর্ক সাইরেন বাজানো হয়েছে, যার মধ্যে তেল আবিবও রয়েছে। ইসরায়েলি মিডিয়া জানিয়েছে, গত বছরের ৭ অক্টোবরের পর আজই প্রথমবারের মতো লেবানন থেকে তাদের দখলকৃত এলাকাগুলোতে দীর্ঘপাল্লার ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়েছে।
ইসরায়েলি সংবাদ মাধ্যমের প্রতিবেদনে জানানো হয় যে বেশ কয়েকটি ক্ষেপণাস্ত্র দখলকৃত গোলান এবং আল কর্মেল সহ দক্ষিণ হাইফার কিছু এলাকায় আঘাত হেনেছে। তবে তাৎক্ষণিকভাবে এসব হামলার ক্ষয়ক্ষতির পরিমাণ জানা যায়নি। এর আগে সোমবার সকালে দক্ষিণ লেবাননে চালানো ইসরায়েলি বাহিনীর হামলায় অন্তত ১৩০০ মানুষ হতাহত হয়েছে। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয়ের মতে এ হামলায় ২৭৫ জন নিহত এবং ১০২৪ জন আহত হয়েছেন। ইসরায়েলের হামলাগুলো লেবাননের দক্ষিণের গ্রাম ও শহরগুলোতে ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছে এবং এতে আরও প্রাণহানির আশঙ্কা করা হচ্ছে। সূত্র মেহের নিউজ এজেন্সির।